নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা। AMRITO kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমরা প্রায় প্রত্যেকেই আলু দিয়ে বাঁধাকপির তরকারি করে থাকি। একবার কুমড়ো দিয়ে বাঁধাকপির তরকারি করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। কুমড়ো দিয়ে বাঁধাকপির তরকারি করতে গেলে কয়েকটা টিপস ফলো করতে হয়, তাহলে তরকারি কিন্তু খুবই সুস্বাদু হবে। আজকের রেসিপি কুমড়ো দিয়ে বাঁধাকপির তরকারি। এই তরকারি রুটি, লুচি, পরোটা, ভাত, এমনকি মুড়ির সাথেও খেতে খুবই ভালো লাগে। সম্পূর্ণ niramish এই তরকারির রেসিপিটি শুরু করা যাক। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করতে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এখানে দুটো ছোট আলু নিয়েছি। আলুগুলো নাড়াচাড়া করে অল্প ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। আলুগুলো কড়াইয়ের একপাশে সরিয়ে দিয়ে একটা গোটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য পোস্ত ব্যবহার করব। এক চামচ গোটা পোস্ত দিলাম। এই রান্নাটাতে পোস্ত ফোড়ন দিলে খুবই ভালো হয় খেতে। আর দিচ্ছি একটা দারচিনি ছোট ছোট টুকরো করে। ফোড়নগুলো তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ইচ্ছে করলে এটা আলুগুলো তুলে নিয়েও করতে পারতেন, তবে আলু তুলে নিয়ে শুধু তেলের মধ্যে পোস্ত দিলে প্রচণ্ড ছিটকিয়ে পড়ে যায়, বেশিরভাগ পোস্তই নষ্ট হয়। তাই পোস্তটা আমি আলুটা খানিকটা ভেজে নিয়েই দিলাম। এরপর আলুর সাথে ফোড়নটা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো। যতটা আলু দিয়েছি সেই পরিমাণ কুমড়ো এখানে ব্যবহার করছি। ফোড়ন আর তেলের সাথে কুমড়োটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। অন্য ধরনের সবজি যেমন ঢাকা দিয়ে রান্না করে সাঁতলে নিই, কিন্তু কুমড়ো ঢাকা দিয়ে রান্না করলে চলবে না, এই কারণে যে ঢাকা দিলে কুমড়ো থেকে জল বেরিয়ে কুমড়োটা ভাজা হবে না। কুমড়োটা ভাজা হয়ে গেলে হাফ ইঞ্চির একটু বেশি পরিমাণ আদা ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। কুচনো আদার পরিবর্তে আপনারা বাটা আদাও ব্যবহার করতে পারেন, তবে এই রান্নায় বাটা আদার পরিবর্তে কুচনো আদায় স্বাদটা বেশি ভালো আসে। আদা কুচি দেওয়ার পরে কুমড়ো আদা একসাথে কষাতে থাকবো। মিনিট পাঁচেক রান্না করে নেওয়ার পর একটা টমেটোর অর্ধেকটা কুচিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যে যা নিজেদের পছন্দ মতো ঝালটা ব্যবহার করবেন। এই তরকারিতে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। দু মুঠো মটরশুঁটি ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিনিট দুয়েক খুন্তি দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো বাঁধাকপি। বাড়িতে সদস্য সংখ্যা অনুযায়ী আপনারা সবজির পরিমাণগুলো নেবেন। বাঁধাকপি যতই দিই কড়া ভর্তি হয়ে যায়, সেই জন্য নুনটা আমি বাঁধাকপি দেওয়ার পরে দেব। মজার ব্যাপার হলো যতই ভর্তি হোক না কেন ঢাকা দেবেন আর দেখবেন বাঁধাকপি কমে গিয়ে খুবই অল্প পরিমাণ হয়ে যাচ্ছে। নুন দেওয়ার পর একে একে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি যে পরিমাণ কুচনো বাঁধাকপি ছিল তার অর্ধেকের একটু বেশি পরিমাণ দিয়েছিলাম। কড়া ভর্তি হয়ে যাওয়ায় নুন আর মশলা মিশিয়ে যেই বাঁধাকপিগুলো একটু নেড়ে দিয়েছি অনেকটা কমে গেছে। সমস্ত বাঁধাকপিটা দিয়ে আবারও নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচ ছয়েক পর আপনাদের দেখাচ্ছি পরিস্থিতিটা কী আছে। মাঝে দু একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম ঢাকা খুলে। বাঁধাকপি, কুমড়ো, আলু সবই প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও একটু জল রয়ে গেছে। জলটা পুরোপুরি শুকনো হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে রান্না করে নেব।
এইটুকু জল শুকনো হতে বেশিক্ষণ সময় লাগবে না, দু এক মিনিট রান্না করলেই হয়ে যাবে। যখন জলটা একেবারে শুকিয়ে যাবে দিয়ে দেবো এর মধ্যে এক চামচ ঘি। মাখন না তুলে সর থেকে কি করে সরাসরি ঘি বানাবেন সেই রেসিপির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। ঘিটা আমি দিয়ে দিচ্ছি, কিছুটা ঘি কড়ার চারপাশ দিয়েও দিয়ে দিলাম। এ সময় গরম মশলা অ্যাড করলে করতে পারেন। কিছুটা চিনে বাদাম ছাল ছাড়িয়ে নিয়ে নিয়েছি, এগুলোকে হামানদিস্তা দিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। বাদাম কুচিগুলো তরকারিতে দিয়ে দেওয়ার পর নুন ঝাল অ্যাডজাস্ট করার জন্য হাফ চামচ গুড় দিয়ে দিলাম। এখানে গুড়ের পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। সব কিছু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর কড়াইটা ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিতে হবে। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট রেখে দিলেই তৈরি এই বাঁধাকপির তরকারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।